আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 11 নং সুয়াবিল আজকের এই দলীয় দুঃখিত নাজিরহাট পৌরসভা বিএনপি 1 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দলের যে কার্যালয় উদ্বোধন উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত উদ্বোধক এবং উপস্থিত নাজিরহাট পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠন 11 নং সুয়াবিল ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন সহ বিশেষ করে নাজিরহাট পৌরসভা ছাত্রদল এবং 11 নং ইউনিয়ন সুয়াবিল ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, মঞ্চে যারা উপস্থিত আছেন, দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, শত ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আজকে আমরা যে অবস্থানে এসেছি, সে অবস্থানটা আমাদেরকে ধরে রাখা আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। আমরা সব সময় একটা বিষয় পড়ে এসেছি, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা যে দীর্ঘ 17 বছর ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে অবস্থানে এসেছি, সে অবস্থানটা আমাদেরকে ধরে রাখার জন্য দীর্ঘ 17 বছর যেই আন্দোলন সংগ্রাম করেছি, যেই সম্মান বাংলাদেশের জনগণ আমাদেরকে দিয়ে এসেছে, সেই সম্মানটুকু ধরে রাখার জন্য আমাদেরকে আরও কষ্ট করে যেতে হবে। এখানে মঞ্চে আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ সাহেব উপস্থিত আছেন। তিনি অতীতেও আমাদের দুঃসময়ে আমাদের পাশে থেকে আমাদেরকে সবসময় সুপরামর্শ দিয়ে এসেছেন এবং 5ই আগস্টের পর তিনি বারবার দীপ্তকণ্ঠে বলে আসছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো চাঁদাবাজের ঠাঁই নেই, কোনো সন্ত্রাসবাদীর ঠাঁই নেই। সুতরাং আমাদেরকে আমাদের নেতার নির্দেশ মোতাবেক, নেতার নির্দেশ মান্য করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক যাকে এই ফটিকছড়ি থেকে বেছে নিয়েছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে যাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটুকু আমরা অতীতেও পালন করে এসেছি এবং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, দল যতদিন শতভাগ ক্ষমতায় না আসে ততদিন পর্যন্ত আমাদের নেতার নির্দেশনা পালন করা আমাদের জন্য ইমানি দায়িত্ব। সাথে সাথে আরেকটা বিষয় বলে শেষ করব। আমরা জানি বিপ্লবী ভালো, অতি বিপ্লবী কিন্তু ভালো না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অতি উৎসাহিত হয়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন কলেজ ক্যাম্পাসে অতি উৎসাহিত হয়ে কিছু আওয়ামী লীগ দূষররা বিভিন্ন অনৈতিক কার্যক্রম করে যাচ্ছে।
বিগত জুলাই আগস্টের যে আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন, আপনারা সবাই অবগত আছেন, সে আন্দোলনে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 142 জন নেতাকর্মী শহীদ হয়েছে। সেই 42 জন নেতাকর্মীরা ছিল আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা এবং বিশেষ করে চট্টগ্রামের যে প্রথম শহীদ ওয়াসিম, সেই ওয়াসিম ছিল চট্টগ্রাম কলেজের ছাত্রদলের সক্রিয় সদস্য। সেই জন্য যারা অতি বিপ্লবী হয়ে আজকে আমাদের দলের নামে, বিশেষ করে ছাত্রদলের নামে বিভিন্ন কথাবার্তা অতি উৎসাহিত হয়ে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। তাদেরকে বলতে চাই যে জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনে কিন্তু আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা বুকের রক্ত ঢেলে দিয়ে এই দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছে। সেই জন্য অতি উৎসাহিত না হয়ে সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণের পাশে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে রাজনীতি করে আসছে, ঠিক সেভাবে রাজনীতি করে যাতে যেতে পারে, সেই সুযোগটা আপনারা দিবেন। যদি আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেন, যদি অতি উৎসাহিত হয়ে আওয়ামী লীগের দূষর হয়ে যদি আমাদেরকে বাধা দিতে আসেন, তাহলে এর বিরুদ্ধে আমরা কঠিন অবস্থান নিব। আমরা ফটিকছড়িতে দেখতে পাচ্ছি এই কদিন ধরে বিভিন্ন জায়গায় এখনও আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, বিশেষ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের অবস্থান আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আমরা নানুপুরে আমাদের কিছু দলীয় ব্যানার এবং অন্যান্য কলেজের আশেপাশে আমাদের কিছু দলীয় ব্যানারকে কিছু আওয়ামী লীগ দূষররা ওগুলো ছিঁড়ে নিয়ে গেছে এবং কিছু পুড়ে দেওয়া হয়েছে। আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে এবং আমাদের নেতৃবৃন্দদের মধ্যে দিয়ে আমি তাদেরকে সজাগ করতে চাই, তাদেরকে দীপ্তকণ্ঠে বলতে চাই, এইসব কাজ যারা করছে অতি দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো অতি দ্রুত এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা ছাত্রদল একটি সুসংগঠিত এবং খুব শক্ত অবস্থানে অতীতেও আন্দোলন সংগ্রাম করে গেছে। যদি প্রয়োজন হয় আমরা আবারও মাঠে নেমে এদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব। পরিশেষে আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে, যারা নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছে, সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।